নমস্কার বন্ধুরা, জয় হিন্দ। আজকে আপনাদের কাছে একটা এমন খবর নিয়ে এসেছি, পুরো আমাদের হৃদয় কাঁপিয়ে উঠেছে। আপনারা সবাই জানেন কি, দেখুন এই হেডলাইন্সটা কতটা ভয়াবহ, West Bengal teacher recruitment scam case. আজকে শিক্ষা জগৎ পুরো বিক্রি হয়ে গেল। আজকে সুপ্রিম কোর্ট বলে দিল 26,000 ভ্যাকেন্সি ক্যান্সেল। যারা এখানে টিচারের নিয়োগ হয়েছিল 26,000 teacher আমাদের 9, 10, 11, 12-কে পড়ানোর জন্য, আজকে তাদের কিন্তু অস্তিত্ব শেষ করে দিল সুপ্রিম কোর্ট। তার জন্য দায়ী কে? অনেকে ভাবছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট দায়ী, অনেকে বলছে SSC-র স্টাফগুলো দায়ী, অনেকে অধিকারীগুলো দায়ী আছে, অনেকে আবার বলছে সুপ্রিম কোর্ট দায়ী, অনেকে আবার আমাদের যারা কেস করেছে যে পার্টির লিডারগুলো তারা দায়ী। আসলে দায়ী কেউ থাকুক, কিন্তু ভুক্তভোগী আমরা, আমরা ছাত্র সমাজ। কিন্তু আমরা কিন্তু একটা ভুল করেছি, আমাদের এই ছাত্র সমাজ থেকে কিছু লোককে কিছু টাকা তুলে দিয়েছে হাতের উপরে। কোনো নেতা মন্ত্রী কিন্তু আপনার বাড়িতে আসেনি। আমরা কিন্তু এখান থেকে এই সমাজ থেকে কিছু লোক গিয়ে কিন্তু তাদেরকে লোভ দিলাম, সেই জন্য আজকে এই জায়গা পৌঁছলাম কি 26,000 teacher chakri গিয়েছে। 26,000 ইন্টু 4 যদি করো, 1 লাখের উপরে পরিবার কিন্তু শেষ হয়ে গেছে। তাদের বাচ্চারা কোথায় পড়বে, তাদের বাচ্চাগুলো এখন কোথায় যাবে, কোন স্কুলে যাবে, এটা একটা চিন্তা ভাবনা বিষয় হয়েছে। যারা পুরো দেশ সমাজের কিন্তু শিক্ষার দায়িত্ব নিয়েছিল, আজকে তাদের বাচ্চার শিক্ষার দায়িত্ব নেওয়ার জন্য কেউ নেই। সরকার বলছে চাকরি ফিরিয়ে দেবো, কীভাবে ফিরিয়ে দেবে? সুপ্রিম কোর্ট ক্যান্সেল করে দিলে আপনাকে চাকরিতে ফেরাতে জন্য অনেক কিছু করতে হবে, এত সোজা না কি চাকরি ফিরিয়ে দিবেন। আর যোগ্য অযোগ্য যদি আগেই কিন্তু আলাদা করা হতো, এই চাকরিটা কিন্তু কারোই যেত না। আজকে যেটা বলা হচ্ছে যোগ্যদের পাশে আমি দাঁড়িয়ে আছি, অনেকেই বলছেন, কিন্তু এরকম পাশে যদি আগে দাঁড়ানো হতো, যোগ্য অযোগ্য যদি ফেসলা আগে করা হতো, হাইকোর্টেই দেওয়া হতো। হাইকোর্ট যখন এটা পায়নি, হাইকোর্ট একটা ভার্ডিক্ট দিল ক্যান্সেল। আবার কিন্তু সুপ্রিম কোর্টও চেয়েছিল, সুপ্রিম কোর্টে যদি এটাও পায়নি, এই জন্য এটা ক্যান্সেল। কিন্তু এই যে নেতা মন্ত্রীগুলো চাকরি গেছে কাদের? এই নিরীহ ছেলেদের, ইনোসেন্ট বাচ্চাগুলো, আর কিছু তার মধ্যে অযোগ্য যারা পয়সা দিয়ে চাকরি পেয়ে তাদের। কিন্তু চাকরি তো সবার গিয়েছে, কিন্তু তাদের যায়নি যারা এই স্ক্যামের মধ্যে যুক্ত ছিল ভালোভাবে। অনেকে 7 লাখ, 8 লাখ, 9 লাখ, অনেক নেতা মন্ত্রী news চ্যানেলে এসেও কিন্তু বলছে যে 7.5 লাখ টাকা রেট ছিল, 8 লাখ টাকা রেট ছিল। তারা দায়িত্ব নিয়ে বলছে। রাজ্য মধ্যে এখনও মন্ত্রিসভার মধ্যে ওইরকম মিনিস্টার কিন্তু প্রেজেন্ট আছে যারা 7.5 লাখ টাকা রেট খুলেছিল চাকরির জন্য। তাহলে আপনি বলুন স্থিতিটা কতটা ভয়াবহ। আমরা এখন জানি পুলিশের চাকরি বেড়েছিল 1.5 বছর আগে, পিআরবি একটা চাকরি বের করেছিল, ঠিক আছে, পুলিশে 8,000 12,000 এরকম করে ভ্যাকেন্সি বের করেছিল। তার সেই মধ্যেও একটা ওবিসি নিয়ে কেস চলছে, সেই রিক্রুটমেন্টও বন্ধ। এবার লোকে অনেকে ভয় পাচ্ছে কি 8 বছর 9 বছর চাকরি করার পরে যদি চাকরিটা যেতে পারে তাহলে আর কি গভর্নমেন্ট চাকরি করব? তো অনেকে চিন্তা আছে ঠিক আছে করবো না, এই সেন্ট্রালে চাকরি করবো। তাহলে আপনি বলুন আজকে বাংলায় যে ছেলেগুলো আমরা আছে কেউ রাজমিস্ত্রি কাজ করতে কেরালা চলে যাচ্ছে, কেউ চেন্নাইতে কাজ করতে, হোটেলে কাজ করতে মুম্বাই চলে যাচ্ছে। এবার সরকারি চাকরি করতে হলেও কিন্তু বেঙ্গল ছেড়ে দিতে হবে, তাহলে বাঙালি যাবে কোথায়? আজকে বাঙালি সব থেকে এই এক্সিস্টেন্স ক্রাইসিসটা চলে এসছে কি আমরা কোন দেশে যাব, আমরা কোন দেশে বাস করব, আমরা কোন স্টেটে কিন্তু আমরা বলবো এটা আমার স্টেট যেখানে আমি থাকবো। বেঙ্গলে পরীক্ষা আমরা দিব না, যদি আমরা সব সেন্ট্রালে পরীক্ষা দিব, সেন্ট্রালে পোস্টিং খুবই কম বেঙ্গলে পাবে, তাহলে আমরা বাড়ি ঘর ছেড়েই দিতে হবে। যদি আমি চাষি থাকি তাও ছাড়তে হচ্ছে, যদি আমি ছাত্র থাকি তাও ছাড়তে হচ্ছে, তাহলে কি করলে ছাড়তে হবে না? তাহলে আপনি জানেন কি বিনা চাকরি বেঙ্গলে বাস করা যায় না, ব্যবসা অবস্থা খুবই খারাপ, শিল্প নেই আমাদের এখানে। তো এখন এই যে বিষয়টা এসছে, খুব বড় বিষয় এসছে, আগামীকালে আর কত চাকরি যাবে। আমাদের একটা বলছে, সবাই বলছে কি এ তো অভি ঝাঁকি হ্যায় আর আঁধি তো আনি বাকি হ্যায়, মানে এখন প্রাইমারি নিয়েও টানাটানি চলছে, আবার পুলিশ রিক্রুটমেন্ট নিয়েও টানাটানি চলছে, সব প্যারালাইজ সিস্টেম হয়ে গেছে। এই জন্য সবাইকে বলছি কি দেখুন, যদি চাকরি আপনি পাচ্ছেন না ঠিক আছে, কিন্তু সৎভাবেই চলুন। আপনার কিছু ছেলে 4-5 হাজার ছেলে যে অসৎভাবে পয়সা দিয়ে চাকরি পেয়েছে, তার জন্য আজকে 26,000 লোককে, 26,000 ফ্যামিলি কিন্তু বরবাদ হয়ে গেছে। আর তারাও বরবাদ হয়েছে, তারা ইভেন পয়সা দিয়েওছে, আবার তাদেরকে বলেছে পয়সা রিফান্ডও করতে হবে যারা স্যালারিভাবে নিয়েছে। তাহলে বলুন লাস্টে কি হলো? আপনারা যে ভেবেছিলেন 7 লাখ 8 লাখ টাকা দিয়ে চাকরি পেয়ে যাবো, আলটিমেটলি কিন্তু চাকরিটা পেতে পারেননি, চাকরিটা হারিয়ে আবার সুদ সমেত পয়সা রিটার্ন দিতে হচ্ছে। তাহলে এবার দিয়ে আপনার একটা প্রণ নিই, আমরা এই বাংলায় একটা গর্বের ব্যাপার করার জন্য আমরা সবাই মিলে প্রণ নিব কি কোনো দিন অসৎভাবে কোনো নেতা মন্ত্রী কোনো দালালকে কিন্তু টাকা দিব না। যদি দিয়ে থাকি তাহলে আমরা বুঝবো কি বাংলায় এই জমি থেকে আমরা বেইমানি করছি। যে কোনো জাত ধর্মে যে কোনো জাতির লোক থাকতে পারে, কিন্তু আমি বলবো সত্যতা সবসময় রাখো নিজের সাথে। যদি স্টুডেন্ট নিয়েছে, এই কলম যদি তোমার হাতে আছে, তোমার কেউ হারাতে পারে না, টাকা পয়সা কেউ হারাতে পারবে না। তুমি টাকা পয়সা ব্যাপার ছাড়ো, পড়াশোনা করো। সেন্ট্রালে প্রচুর ভ্যাকেন্সি আছে, যদি সেন্ট্রালে না হয় আস্তে আস্তে অন্য অন্য স্টেটের মধ্যে যে ভ্যাকেন্সির মধ্যে তুমি এলিজিবল সেই পরীক্ষাগুলো দিতে শুরু করো। কিছু না হলে বেসরকারি চাকরি করার জন্য চেষ্টা করো, ব্যবসা করার জন্য চেষ্টা করো, কিন্তু অসৎভাবে জীবনটাকে কাটানোর চেষ্টা করবে না। এটা আমার কথা। যদি খারাপ লাগে কাউকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আগে থেকে, অনেকেই খারাপ লাগতে পারে, যেহেতু আমি অনেক পয়েন্ট এমন তুলেছি হয়তো কাউকে লাগতেই পারে, আমি তাকে ডাইরেক্টলি বলছি, কিন্তু সত্যি মানে এটা বলার জন্য আজকে আমি বাধ্য হয়ে গেছি। খুবই দুঃখিত আমি এই যে একটা মানে ছাত্র সমাজ আজকে হতাশা যে মানে একদম লেভেলে চলে এসছে, আজকে ওরা ভাবতেই পারছে না কি পড়াশোনা আর করবো কি করবো না। অনেকেই ফোন করছে, স্যার আর পড়বো কি পড়বো না, কি করবো স্যার, চাষটা করবো বা হস্টেল ছেড়ে চলে যাবো? আমি বলছি এখনও ভাই সব শেষ হয়ে যায়নি, একটু ওয়েট করো, পেশেন্স রাখো, ন্যায় ব্যবস্থা হয়েছে, সব কিছু ভালো হবে, একটা ভগবানের উপরে ভরসা রাখো। ভালো থেকো বন্ধুরা।